Provu Tumi Bolecho Rasul Debe Na, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। Provu Tumi Bolecho Rasul Debe Na, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। Provu Tumi Bolecho Rasul Debe Na, Provu Tumi Bolecho Rasul Debe Na, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। Provu Tumi Bolecho Rasul Debe Na, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। Provu Tumi Bolecho Rasul Debe Na.